টাকার বিনিময়ে যদি কেউ এতেকাফ করে তাহলে তার এতেকাফ হবে না। রমজান মাসে দেখা যায় রমজানের শেষ দশকের যে এতেকাফ সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, মহল্লাবাসীর পক্ষ থেকে যদি একজন সে এতেকাফ পালন করে পুরো মহল্লাবাসী এর দায় থেকে মুক্ত হয়ে যায়। আর যদি কেউ আদায় না করে পুরো মহল্লাবাসী গুনাহগার হবে। এমন এতেকাফের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় মহল্লার মানুষ এতেকাফে বসতে চায় না, তখন টাকা দিয়ে একজনকে বসানো হয়। টাকা দিয়ে যদি কাউকে এতেকাফ বসানো হয় তাহলে তার এতেকাফ হবে না, যেহেতু সে এতেকাফে বসছে টাকার জন্য, সে তো আল্লাহর জন্য বসেনি। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একদিন এতেকাফ করলো আল্লাহর ঘরে আল্লাহর সন্তুষ্টির জন্যে, তার মধ্যে এবং জাহান্নামের মধ্যে তিন পরীক্ষা তিন খন্দক পরিমাণ দূরত্ব হয়ে যাবে। এক খন্দক হচ্ছে আকাশ এবং জমিনের দূরত্ব। তাহলে এখানে এসেছে যে ব্যক্তি এতেকাফ করবে আল্লাহর জন্য, সুতরাং এতেকাফ যদি টাকার বিনিময় করে তাহলে তার এই এতেকাফই হবে না। এতেকাফ না হওয়ার কারণে মহল্লাবাসী এই এতেকাফ এর দায়মুক্ত থেকে মুক্ত হবে না, অর্থাৎ পুরো মহল্লাবাসী গুনাহগার হবে।